বন্ধুরা, আজকে আমরা গাজরের উপকারিতা সম্পর্কে জানব। গাজর একটি সুপারফুড। যদি আমরা নিয়মিত একটি করে মাঝারি আকারের গাজর খেতে পারি তাহলে অনেক রোগের হাত থেকে রক্ষা পাব। গাজরে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস, মিনারেলস, ফাইবার, ভিটামিনস। বন্ধুরা, গাজর খেলে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পেয়ে থাকে। এটি আমাদের রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখে। এছাড়া এটি যদি নিয়মিত আমরা খাই আমাদের দৃষ্টিশক্তি ভালো থাকবে এবং আমাদের হাড় শক্ত হবে, লিভার এবং ফুসফুসের কার্যক্ষমতা বৃদ্ধি পাবে। শরীরে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখে গাজর। এটি ক্যান্সারকেও কিন্তু নিয়ন্ত্রণ করে থাকে। যাদের ডায়াবেটিস আছে তারা নিয়মিত গাজর খেলে খুবই উপকার পাবেন। গাজর আমাদের ত্বক ও চুল ভালো রাখে। গাজর খাবার পাশাপাশি যদি গাজরের রস আমরা ত্বকে প্যাক হিসেবে লাগাতে পারি তাহলে খুবই উপকার পাব। অকাল বার্ধক্য রোধ করে থাকে গাজর। আমাদের শরীরে শক্তি প্রদান করে এই সবজিটি। এছাড়া এটি যদি আমরা নিয়মিত খাই আমাদের হজম ক্ষমতা বৃদ্ধি পাবে, ওজন থাকবে নিয়ন্ত্রণে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হবে এবং দাঁতের স্বাস্থ্য কিন্তু ভালো রাখে গাজর। আমাদের মস্তিষ্কের কার্যকারিতাও কিন্তু বৃদ্ধি করে থাকে এই সবজিটি। এই সবজিটি আমাদের শরীরের পক্ষে খুবই হিতকারী। ছোট্ট শিশু থেকে বৃদ্ধ সকলেই কিন্তু আমরা গাজর নিঃসন্দেহে খেতে পারি। বন্ধুরা, তবে চেষ্টা করবেন গাজর সবসময় কাঁচা খেতে। যদি রান্না করে খান তাহলে এর যে উপকারিতা তা অনেকটাই ক্ষুণ্ণ হয়ে যাবে। তবে যারা কাঁচা খেতে পারেন না তারা রান্না করে অবশ্যই গাজর খাবেন। বন্ধুরা, তবে অত্যাধিক পরিমাণে কখনোই খাবেন না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। নমস্কার।